আচ্ছা, নমস্কার। আজকে আমরা পশ্চিমবঙ্গ সমবায় কর্মচারী সমিতির পক্ষ থেকে বাগনান এক নম্বর এবং দু নম্বর ব্লক কমিটির সাথে সাংগঠনিক আলোচনা আমরা করছিলাম। সেই সাংগঠনিক আলোচনায় ব্লকের বিভিন্ন বিভিন্ন সমস্যা সহ আমাদের জেলা নেতৃত্বের মধ্যে যে সমন্বয় কর্মসূচি, সেইগুলো সফলভাবে রূপায়ণ করার জন্য আজকে আমরা এই আলোচনাটা শুরু করেছিলাম। প্রত্যেকের তার বক্তব্য রেখেছে, আমরাও যথাযথ তাদের উত্তর দিয়েছি। আমাদের এজেন্ডা অনুযায়ী আজকে প্রত্যেক ব্লকের ব্লক সম্মেলন এবং আমাদের যে জেলা স্তরে মানে ব্যাংকিং এই সমস্যা বা আরসিএস এর সমস্যা, সেগুলো আমরা উপলব্ধি করেছি এবং তা মিটমাট করার জন্য আমরা যথাযথ ব্যবস্থা গ্রহণেরও আমরা প্রতিশ্রুতি দিয়েছি, যাতে আমাদের এই ব্লকের প্রত্যেকটা সমবায় কর্মচারী আমাদের সংগঠনে আসে, তার জন্য আমরা আগাম প্রস্তুতি নিচ্ছি এবং ব্লক সম্মেলন আগামী জানুয়ারি মাসের মধ্যে সম্পন্ন করারও আমরা জেলা কমিটির পক্ষ থেকে নির্দেশ দিচ্ছি। এই কটা কথা। এর সাথে সাথে আমাদের জেলা নেতৃত্ব সহ রাজ্য নেতৃত্ব যে নির্দেশ দেবে আগামী দিনে সেই আন্দোলনকে সফল করার জন্য সর্বতোভাবে আমাদের এই দুটো ব্লক সাহায্য করবে বা ঝাঁপিয়ে পড়বে, এই আশাটা রেখে সকলকে শুভেচ্ছা জানিয়ে আজকের মতো আমরা এখানে আলোচনাটা শেষ করছি। নমস্কার।